আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে ওই এগারোটা চল্লিশ। তো এই পুজো করে উঠলাম, উঠে পুজো করে উঠলাম বলতে কি, সকালবেলায় পুজো করা হয়ে গেছিলো। তারপর আমি উঠে সকালবেলায় না ঘরটা ঝাঁট দিয়ে কি বলে চান করে নিয়ে একবারে গোপালকে শয়ন থেকে তুলে সব দেবতার পুজো করে নিয়ে ছেড়ে দিই। তারপর এবার আস্তে আস্তে রান্নাঘর ক্লিন করছি, হ্যাঁ কি বলে ঘরে যা সমস্ত কাজকর্ম, আজকে একবার মপ দিয়ে ঘরটা মুছে দিলাম, হ্যাঁ সেই জন্যে এই সমস্ত কাজ করে টোরে তারপরে আবার জামা কাপড়, ততক্ষণে দুধটাও এসে যায়। এবারে দুধটা ফুটিয়ে মুখ হাত ধুয়ে জামা কাপড় ছেড়ে মাথায় গঙ্গা জল দিয়ে গোপালকে ভোগটা নিবেদন করি। সেই জন্যে বললাম আর কি, ওই ভোগটাই এক্ষুনি নিবেদন করে উঠলাম। উঠে এই যে একটু কফি খাচ্ছি বসে। আর যিশু তো এখনও ফেরেনি, যিশু বারবারই ফোন করছে, যিশুর সঙ্গে কথাও হচ্ছে। আর যিশুরা কালকে ফিরবে। আজকে ওদের ছোটদার যে সেই বার্থডে ছিল, সেই বার্থডের খাওয়া দাওয়া তো হয়নি, তাই আজকে ওর ছোটদা সব নিয়ে যাবে সবাইকে খাওয়া দাওয়া করাতে আর কি। সেই সব সকালবেলায় অনেক গল্প টল্প হলো, অনেক কথা টথা বললো, বলে ওরা ভালোই আছে, বলছে না বৃষ্টি বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ভালোই আছি। আমাদের এখানে তো বৃষ্টি নেই, বৃষ্টির নামগন্ধ নেই, যেমনকে গরম তেমন। এই যে চশমার কাঁচ ভেপে যাচ্ছে, পাখাটা বন্ধ করে কথা বলছি তো ওই জন্য। তো যাই হোক, কেমন লাগলো বলুন কালকের ভিডিওটা? আমার তো খুব ভালো লেগেছে। আমি ডাক্তার সাহেবকে বলছি, যত না ভিডিও করে আনন্দ পেয়েছি, তার থেকেও বেশি, সব থেকে বেশি আমি আনন্দ পেয়েছি রথের রশি ধরে টানতে পেরে। আমি স্বপ্নেও ভাবিনি আমি পারবো, জানেন তো। কালকে সব কটা রথের রশি ধরেছি, একটা আপনাদের দেখিয়েছি, কারণ বাকিগুলো দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় তো। কিন্তু কেমন করে জানি না সুযোগ ঠিক পেয়ে গেলাম, কোনো ধাক্কা ধাক্কি হয়নি, কোনো অসভ্যতা হয়নি, কোনো কিছু। আমাদের এখানে ওসব কিছু হয় না, আমাদের এখানে কোনো মারামারি অসভ্যতা কোনো কিচ্ছু হয় না। কিন্তু কালকে একবার এসে গলা অবধি ভিড় ছিল, কিন্তু কোনো রকম ধাক্কা ধাক্কি অসভ্যতা কোনো নোংরামি আমাদের এখানে হয় না। সেই জন্য সবাই মিলে রথের রশি ধরে টেনেছি। লাস্টে তো জগন্নাথের রশি ধরে অনেক দূরে গিয়েছিলাম, আমি ছেড়ে দিলাম তাই, না হলে যদি আমি আরও হেঁটে যেতাম আমার কোনো অসুবিধা হতো না। ডাক্তার সাহেবও রশি ধরে টেনেছেন। আমাদের অশেষ পুণ্য যে তার রথের রশি ধরে টানতে পেরেছি, এটাই হচ্ছে মানে আমার কাছে বড় পাওয়া একটা। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কালকে ভিডিওটা জানাবেন। যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ছিলাম ওখানে অনেকক্ষণ, অনেকক্ষণ ছিলাম। রথ টেনে বেরিয়ে চলে যাওয়ার পর তারপর আমরা ফিরেছি হেঁটে হেঁটে। তো যাই হোক, তাহলে এখনও রান্নাবান্না শুরু করিনি। আর ডাক্তার সাহেব তো সকাল থেকে ছেলের ঘর গুছানোয় লেগেছিলেন, ছেলের ঘর গুছিয়ে তার আর হচ্ছে না। যিশু যত শুনছে ওখানে হেসে যাচ্ছে, রোজ একটু করে ছেলের ঘর গুছানো হচ্ছে। আমি আর কিছু বলছি না, দেখছি তাকে। তো যাই হোক, সে তো চলে গেল, কিছু খেলো না, বলে তুমি রান্না করো তাড়াতাড়ি এসে খাবো, আমি একটু বিস্কুট টিস্কুট খেয়ে নেবো বাইরে। তাই এই একটু কফিটা খেয়ে নিই, নিয়ে ভাত টাত বসাবো আর কি। তো যাই হোক, চলুন প্রতিদিনের মতোই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাইরেটা এসে একটু দাঁড়িয়ে আছি, দেখুন কি ঝলমল করছে রোদ চারিদিকে, কেমন যেন লাগছে চারিদিকটা, কি সুন্দর রোদ, শান্ত নিস্তব্ধ দেখুন। আর ওই যে দেখুন আমার পাহাড় থেকে এনেছিলাম যে গাছগুলো, ওই যে ওই দেখুন বেঁচে গেছে, কিন্তু ওখানে লাগিয়ে রেখে দিয়েছি। এবার ডাক্তার সাহেবের যখন সময় হবে ভালো করে লাগিয়ে দেবে। তো গাছগুলো বেঁচে গেছে। এই যে যে লাল রঙের গাছটা, এই যে এটা, এটা তো বেঁচেই গেছে, সব গাছ বেঁচে গেছে। দেখি রোদে রাখতে হবে কি না হবে কিছু তো জানি না, রেখে দিয়েছি এখানে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পড়ছে, হালকা রোদ পড়ছে, থাক। এই যে দেখুন সাহেব তো চার আঁটি কলমি শাক নিয়ে এসছে সেদিন, এদিকে ঘরে আমার খাওয়ার লোক নেই। এবারে কি করি বলুন, সেই জন্য রোজ কলমি শাক করতে হচ্ছে। কালকেও করেছিলাম, আজকেও করছি। তবে কি জানেন, আমি আগে আগে না কলমি শাক এই বার ব্রত করে বানাতাম না, কেন কি আমার শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে তো সব মানে টানে না অত কেউ, কিন্তু শ্বশুর বাড়িতে আমাকে অনেকেই বলেছিল কি যে কলমি শাক আঁশের শাক, ওই জন্য বার ব্রত করে বা নিরামিষ যেদিন খাবে খেতে নেই। তারপরে আমি ব্লগে দেখলাম যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত তারা দেখছি না তাদের বাগানে কলমি শাক লাগিয়েছে এবং কলমি শাক তুলে খাচ্ছে। হুম, তো সেই জন্য তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি তাহলে এত মানি কেন, আমি ভয় ভয় থাকতাম। তারপর থেকে আমি ওই বারব্রতের দিন পেঁয়াজ ছাড়া করি। ডাক্তার সাহেব কিন্তু হাসেন জানেন তো, বলে তোমরা শাকের পিছনেও আবার নিরামিষ আমিষ লাগিয়ে দাও, শাক তো শাকই, তার আবার আমিষ নিরামিষ কি? বলে দেখো প্যানিক হবে না সব সময়, যতটুকু না মানলেই নয় ততটুকু মানবে। সেই থেকে আমি এই যে বার ব্রত যেদিন থাকে, যদি কলমি শাক থাকে ঘরে, আমি পেঁয়াজ ছাড়াই বানাই, বুঝলেন। আর আজকে তো, কালকে তো বিপত্তারিণীর পুজো করব, সেই জন্য আজকে নিরামিষ খাবো। আর যিশু যেহেতু ঘরে নেই, ঝামেলার ব্যাপার নেই। ডাক্তার সাহেবের অত মাছ মাংস ডিম মাছ ডিম এসব খাওয়ার অত এ নেই, তো এই বেলাটায় নিরামিষ করি, ও বেলায় নাই তো ওকে একটা ডিমের ঝোল টোল কিছু করে দেবো, এটা প্ল্যান আছে, বুঝলেন তো। তো চলুন হ্যাঁ, এটা হতে থাকুক। এই যে দেখুন এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এই হচ্ছে কলমি শাক, আর ও এই যে একটুখানি মুসুর ডাল, আর এখানে হচ্ছে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি, সবই নিরামিষ করেছি। আর এই যে পেঁপের তরকারি, সবই আজ নিরামিষ করেছি। ব্যাস এই আজকে রান্না করেছি। এবার আমার একটু অন্য কাজ আছে, সেটা সেরে তারপর যাব মাথায় শ্যাম্পু করতে। কালকে তো দুজনে হুটো পুটি করে খেয়ে বেরিয়ে গেলাম, হ্যাঁ, আর আজকে এখন আবার কখন খেতে আসবে কে জানে। ইভিনিং তো ওই সাতটা পঁয়ত্রিশ হয়েছে, একটুখানি বাজারে গেছিলাম। বাজার বলতে কালকে বিপত্তারিণীর বার করব তো, তো শনিবার দিনটা করলে হতো, কিন্তু কি বলুন তো, একবার শুক্রবার দিন আছে, তারপরে আবার শনিবার দিন, অত পেরে উঠবো না। আর ডাক্তার সাহেব যদি জানতে পারে না ভীষণ রেগে যাবে পরপর দুদিন ওইভাবে উপোস কাপাস করলে। যদিও আগের মতন উপবাস আমি করতে পারি না, এখন আমাকে খেয়ে উপবাস করতে হয়, বুঝলেন তো। উপায় নেই, যেমন কলি তেমনি চলি। তো নিজের শরীরটা তো আগে দেখতে হবে, নইলে নিজে অসুস্থ হয়ে পড়লে আমার তো সব গেল, তাই না? তো যাই হোক, সেই জন্য একটুখানি ওই বিপত্তারিণীর বাজার করতে গেছিলাম। ডাক্তার সাহেবকে বলে লাভ নেই, কারণ ও অত মাথায় রাখতে পারে না, তারপরে অর্ধেক জিনিস আনবে অর্ধেক জিনিস আনবে না। আমি একটু গেছিলাম, হাঁটাও হলো, একটু বাইরে বেরোনো হলো, আর ঘুরে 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 ঘুরে, এক দোকানে তো সব পাওয়া যায় না, তো ঘুরে ঘুরে সব নিয়ে এলাম। আরও টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছি, দরকারি জিনিসপত্র সব। তো পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আরও আগে বেরোনোর কথা ছিল জানেন, ভাবলাম বুঝি বিকেল বিকেল বেরিয়ে পড়বো সাড়ে পাঁচটা এরকম সময়। আজকে হঠাৎ করে এমন ঘুম ঘুমিয়ে পড়েছি না, সে ধড়মড় করে উঠে ডাক্তার সাহেব তখন বেরিয়ে যাচ্ছেন। আমি বলি কটা বাজে গো? বলে যে এরকম পৌনে ছটা। সে কোনো রকমে রেডি হয়ে দৌড়েছি একদম। তারপরে তো রাস্তায় দেখা হলো একজনের সঙ্গে, গল্প করতে করতে যাচ্ছি, বলে যে বৌদি তুমি এমন ঘুমিয়েছো যে তোমার গালের এখানে মানে দাগ পড়ে গেছে। আমি বলি এই চুড়ি টুড়ির দাগ পড়ছে হয়তো। বলে তুমি এমন অঘরে ঘুমিয়েছো আজকে, তোমাকে দেখলে বোঝা যাচ্ছে। আমি বলি হ্যাঁ রে, বলে তাড়াতাড়ি তো টোটো নিয়ে ছুটলাম। আসার পথে হেঁটে হেঁটে এসেছি, এসেছি মানে আসতে হয়েছে, কারণ মানে যে সমস্ত দোকানগুলো পথে পড়ছিল টোটো নিয়ে গেলে অসুবিধা হতো। তো আমি ঠিক আছে হাঁটতে হাঁটতে চলে যাব, কাজ সেরে আস্তে আস্তে। তো একদিকের কাজ হয়েছে, কালকে দেখি আবার যদি সময় পাই তাহলে আর একদিকে আবার আছে যেতে হবে। তো এই আর কি, টুকিটাকি কাজগুলো আমিই করে নিই বুঝলেন তো, ডাক্তার সাহেবকে আর ডিস্টার্ব করি না। তো চলুন হ্যাঁ একটুখানি বিশ্রাম নিয়ে নিই, নিয়ে তারপর বাকি কাজকর্ম সারবো। কী কী কিনলাম না কিনলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন। এই যে দেখুন বাজারে যে গেছিলাম ঠাকুরের জিনিসপত্র কিনতে, তার সঙ্গে এই যে দুটো মগ কিনে এনেছি।
হ্যাঁ, আর এই যে আমার কাপড়ে আটকানোর ক্লিপ শেষ হয়ে গেছে, মানে আমি একটা বাটির মধ্যে রাখি, এবার যার দরকার সেখান থেকে তুলে নিয়ে চলে যায়, আর সেখানে যে রেখে দেওয়া গুছিয়ে আবার সেটা কেউ করে না, বুঝলেন তো? সেই জন্যে ক্লিপ আনি, শেষ হয়ে যায়। কালকে দেখলাম কাপড়ে আটকাবো যে ক্লিপ, সে মানে প্রায় নেই, সেই জন্যে আজকে এই যে কাপড়ে আটকানোর ক্লিপ নিয়ে এলাম। আর এই ঝুড়িটা নিলাম কেন জানেন? আমি যে মন্দিরে পুজো টুজো দিতে যাই তখন না এরকম একটা ঝুড়ি হলে ভালো হয়, থালায় করে নিয়ে যেতে অসুবিধা হয়। হ্যাঁ, আর ওখানে গিয়ে থালায় করে পুজো দিতেও অসুবিধা হয় মন্দিরে গিয়ে। তো সেই জন্যে কালকে তো যাবো পুজো দিতে, তো এর মধ্যে করে ফল, আলতা, সিঁদুর, ফুল সব একসাথে, মিষ্টি সব একসাথে সাজিয়ে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে ধরে দেবো আর কি। আমার আগে একটা ছিল আকাশি রঙের, সেটা নষ্ট হয়ে গেছে, সে আর নিয়ে গিয়ে কী হবে, তার মধ্যে জিনিসপত্র সব রেখে দিয়েছি ঠাকুরেরই। তাই এই একটা ঝুড়ি নিয়ে এলাম, বড় ঝুড়ি। হ্যাঁ, এটা কালকে নিয়ে যাব মন্দিরে। আর এই যে বড়ি ভুলে যাই খালি, লিখতেও ভুলে যাই আর নিজেও আনতে ভুলে যাই, তাই এই জন্য আজকে এই যে এক প্যাকেট বড়ি নিয়ে এলাম। আর এই যে যিশুর ঘরে মানে মাথার বালিশের জন্যে এই যে দুটো যিশুর বালিশগুলো বড় বড়, আমাদের যে বালিশ তার থেকে যিশুর মাথার বালিশটা বড়। ও সেই ফোমের বালিশ ও নিজে কিনেছিল, ওর নাকি খুব আরাম লাগে সেই বালিশে শুতে, তাই ও নিজে কিনেছিল। তাই এই যে ওর বালিশের কভারগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই দুটো কভার নিয়ে এলাম ওর বালিশের জন্য। আর এইটা হচ্ছে আমার একটা কুর্তি আর কি, এটা হচ্ছে আমি ওই যে দোকানটায় গেছিলাম কাজ ছিল, সেখানে একটুখানি কুর্তিটা সেলাই করিয়ে নিয়ে এলাম, বুঝলেন। এটা স্লিভলেস করেই আমি পরবো, তো হাতে সেলাই করছিলাম তো সঠিক হয়নি, সেই জন্য ওর কাছে তো মেশিন থাকে, ও সেলাই টেলাই করে, যার কাছে আমি যে দোকানটা আমি গেছিলাম আর কি, তো তাকে বলতে এই যে আমাকে সুন্দর করে সেলাই করে দিয়েছে। বলছে বৌদি তুমি পরো, যদি অসুবিধা হয় তাহলে নিয়ে আসবে, আমি আবার ঠিক করে দেবো। খুব সুন্দর করে কেটে টেটে সব ঠিক করে দিয়েছে জানেন। মেশিন না হলে কি হয় সেলাই বলুন, হাত সেলাই আর কতটা কি হবে। যাই হোক এইসব। আর এমনি ঠাকুরের তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটা পান, তেরোটা সুপারি, মিষ্টি, আলতা, সিঁদুর সব নিয়ে এসেছি। সেসব ফ্রিজে রেখে দিয়েছি, ঠাকুরের কাছে রেখে দিয়েছি। কাল যখন পুজো দিতে যাব তখন আপনাদের দেখাবো, ঠিক আছে?
এতক্ষণ ধরে জানেন বসে বসে ওই সেই যে পাহাড়ে যে হড়পা বানে ভেসে গেল নজন, সেই তাদেরকে দেখছিলাম ব্লগে। আমি তো এমনি পেপারে পড়েছি, টিভিতে আমি দেখিনি, আর এতদিন আমি চাক্ষুষ দেখিও নি। আজকে হঠাৎ ব্লগে ওগুলো ধরা পড়লো। অনেকজন দেখলাম ব্লগ দিয়ে ছেড়েছেন এর উপরে, দেখছিলাম। তো মানে কি বলবো আপনাদের, আমি মানে ভাষা পাচ্ছিলাম না, আমার মানে চোখ দিয়ে না জল বেরিয়ে এসছে রীতিমতো দেখে, জানেন তো। কি প্যাথেটিক বলুন তো। হ্যাঁ, কি পাপ ছিল মানুষগুলোর, নিষ্পাপ মানুষগুলো, কিভাবে মানে প্রকৃতির কি নিষ্ঠুর খেলা, তাই না?
বেড়াতে গেছিলো, তারা কি আর জানতো? না হয় একটু ভুল করেই ছিল, তার জন্য কি এত বড় শাস্তি দিতে হবে বলুন তো? আর সব থেকে কষ্ট লাগছিল জানেন বাচ্চাগুলোকে দেখে। মানে আমি তো মানে ব্লগ দেখছিলাম আর মানে চিৎকার করছিলাম যে বাচ্চাগুলোকে পাড়ের দিকে ছুঁড়ে দে না, তাহলে তারা তো বেঁচে যায় অন্তত। কিভাবে নিষ্পাপ শিশুগুলো দেখুন, তারা জানেও না, অবুঝ শিশু সব মারা গেল। শুনলাম নাকি লোনাভলা ড্যামে আজকে তাদের বডি পাওয়া গেছে, কেউ বেঁচে নেই। আবার একজন বললো কি দুজন বেঁচে আছে, জানি না। তো দেখছিলাম তাই। আর ওদের যে ওই যে আর্ত চিৎকারগুলো না কানের মধ্যে এত লাগছিল, মানে সে কীরকম অসহায় বোধ করছিলাম জানেন তো। মানুষ
দেখুন দুধটা গরম করতে বসিয়েছি, একটু ফুটে উঠলে ডাক্তার সাহেবের জন্য কফি বানিয়ে দেবো। এই যে দাঁড়িয়ে আছি, কফি বানিয়ে দেবো। কফিটা একটুখানি গুলে নিয়েছি, আর এই যে দুধটা ফুটে ওঠার অপেক্ষায় রয়েছি। এই কফিটা বানিয়ে দিয়ে এবার নিজের কাজে বসবো। ডাক্তার সাহেবকে তাই বলছিলাম জানেন, যে আমি বেঁচে থাকতে আমার বাড়ির ছেলে পুলে, ছেলের বউ, হ্যাঁ আত্মীয় স্বজন কাউকে কোনো দিন, আমার আপনজন কাউকে কোনো দিন পাহাড়ে যেতে আমি দেবো না বাবা, সবাইকে বারণ করে দেবো। সমতলে যাক, সমতলে বেড়ানোর কত জায়গা আছে তাই না, সাউথ ইন্ডিয়া আরও কত জায়গা আছে, সেসব জায়গায় যা। পাহাড়ে আমার একদম ভাল লাগে না জানেন তো, পাহাড়ের ওই মানে ভয়ঙ্কর সুন্দরতা আমার একদম ভাল লাগে না। তার থেকে আমি সমুদ্রের ধারে চুপ করে বসে থাকবো। আমি এদিকে কী বলে আরও কত জায়গা আছে আমাদের সমতলে, আমি সেইখানে বেড়াতে যাব, সমুদ্রের ধারে বসে বসে দূর থেকে সমুদ্রের ঢেউয়ের আনাগোনা দেখবো, সেও আমার অনেক ভালো। কিন্তু ওই আতঙ্ক নিয়ে বেড়াতে যাওয়া, হ্যাঁ আমার একদম ভাল লাগে না। কী হবে ওরকম করে বেরিয়ে বলুন তো, ওতে কি কোনো আনন্দ আছে? এই যে কতগুলো প্রাণ ধ্বংস হয়ে গেল, কি লাভ হলো? যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই রাখলাম। কালকে আবার আপনাদের সাথে দেখা করব নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।